Opi Rannaghor সবাইকে আবারও স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আর একটা রেসিপি। সবাই কেমন আছেন? আশা করি সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজ করব কচি ডাটা দিয়ে পুঁটি মাছের ঝোল। খুবই মজার একটি রান্না। তাহলে চলুন আমরা রান্নাটা শুরু করি। রান্না করার জন্য আমি এখানে কিছু ডাটা নিয়েছি। দেখুন, ডাটাগুলো কিন্তু খুবই কচি ডাটা, আর কচি ডাটা দিয়েই রান্নাটা খুবই মজার হয়। আর নিয়েছি আলু। আলুগুলো আমি ডাটার মতো করে কেটে নিয়েছি। আপনাদের আলু পছন্দ না হলে শুধু ডাটা দিয়েও রান্নাটা করে নিতে পারেন। তাহলে চলুন মাছগুলো দেখে নিই। এখানে নিয়েছি পুঁটি মাছ। পুঁটি মাছ দিয়ে কচি ডাটার ঝোল, কি যে মজা! তাহলে চলুন রান্না শুরু করি। কড়াইতে তেল গরম করে নিয়েছি আর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। এখানে আমি দুইটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। তারপর একটু ভাজি করে এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ি, মরিচ গুঁড়ি আর দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ি। আমি এক চা চামচ নিয়েছি সব কিছু আর স্বাদ মতো লবণ। এখন একটু দিয়ে দিব রসুন বাটা। পানি দিয়ে মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নিব। পানি দিয়েই কিন্তু মশলাটা কষিয়ে নিতে হবে, না হলে মশলাটা তেলের উপর পুড়ে যাবে। মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিয়ে দিয়ে দিব মাছ। মাছটা কিন্তু আমরা ভাজি করব না, ভাজি ছাড়াই কিন্তু ছোট মাছ খেতে বেশি ভালো লাগে কষিয়ে রান্না করলে। এভাবে মশলার সঙ্গে খুব ভালোভাবে পুঁটি মাছগুলো কষিয়ে নিব। ঢাকনা দিয়ে কিছু সময় মাছগুলো আমরা কষিয়ে নিয়েছি। এখন খুব সুন্দরভাবে কিন্তু মশলা মাছের ভিতর ঢুকে গেছে। এখন এই মাছগুলো আমরা উঠিয়ে নিব মশলাটা রেখে। দেখুন, এভাবে একটি ছাঁকনি দিয়ে আমি শুধু মাছগুলোই উঠিয়ে নিয়েছি। আর এই মশলার ভিতরে দিয়ে দিব ডাটা আর আলু। ডাটা আর আলু মশলার সঙ্গে আবারও খুব সুন্দরভাবে কষিয়ে নিব। আপনারা যারা মাছ কষিয়ে না খেতে চান তারা মাছ ভাজি করেও রান্নাটা করে নিতে পারেন। আমার মনে হয় মাছ কষিয়ে এভাবে রান্নাটা করলে ডাটার তরকারি বেশি মজা হয়। ডাটা আলু খুব সুন্দরভাবে কষিয়ে পানি দিয়ে দিয়েছি ঝোলের জন্য। অপেক্ষা করব বলক আসার জন্য। দেখুন, এই পর্যায়ে কিন্তু বলক চলে এসছে। এখন দিয়ে দিব কষিয়ে রাখা পুঁটি মাছগুলো। তারপর একটু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিব। আর এখানে দিয়ে দিব কয়েকটা কাঁচা মরিচ। এখন আবারও ঢাকনা দিয়ে অপেক্ষা করব।
বেশ কিছু সময় ধরে জাল করে নিয়েছি আর শেষ পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছু ধনেপাতা কুচি। আমাদের রান্নাটা কিন্তু শেষের পর্যায়ে। দেখুন, এভাবে নাড়িয়ে চাড়িয়ে ধনেপাতাগুলো খুব সুন্দরভাবে ঝোলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি ডাটাটা কেমন সিদ্ধ হয়েছে। খুব সুন্দরভাবেই কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আমাদের রান্নাটাও শেষ। এখন নামিয়ে নিব। দেখুন, নামিয়ে নিয়ে চলে আসলাম পুঁটি মাছ দিয়ে কচি ডাটার ঝোল। খুবই মজার রেসিপি। চেষ্টা করেছি ঘরে থাকা উপকরণ দিয়ে মজার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আশা করছি আমার রান্না আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা লাইক দিবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।